এই অবস্থাকে উত্তরণের জন্য, এই অবস্থার যে একটা বিস্ফোরণ পরিস্থিতি সৃষ্টি করেছে তার থেকে উত্তরণ ঘটানোর জন্য আমাদের ছাত্র তরুণরা এবং আপামর জনসাধারণের সহায়তায় যেই যেই বিপ্লব বলবো না কি বলবো, গণ অভ্যুত্থান ঘটিয়েছে, তো তার জন্য আমি ছাত্র তরুণদেরকে এবং সকল দেশবাসীকে অভিনন্দন জ্ঞাপন করি এবং ধন্যবাদ জ্ঞাপন করি। এর মাধ্যমে আমাদের জন্য অপূর্ব সম্ভাবনা দ্বার খুলেছে। আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে কার্যকর করার জন্য, একটা স্থায়ী ভিত্তির উপর দাঁড় করানোর জন্য একটা অপূর্ব সম্ভাবনা দ্বার খুলেছে। তাই তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য, অভিনন্দন পাওয়ার যোগ্য। এবং আমি মনে করি আমাদের তরুণরা যে আমাদের পথ দেখিয়েছে, তারাই আমাদের মুক্তিযোদ্ধাদের নূতন প্রজন্ম। মুক্তিযোদ্ধারা যেসব কাজ করেছে, যেই কাজগুলো অপূর্ণ থেকে গিয়েছে, অসমাপ্ত থেকে গিয়েছে, আমাদের তরুণরা সেই কাজগুলোই করবে, করছে এবং এর মাধ্যমে আমরা একটা নূতন সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব। তো দুই তিনটা কথা আসে নাই, আমি শুধু এই দুই তিনটা কথা একটু বলি। একটা হলো লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতির কথা। আমাদের আরপি অনুযায়ী কিন্তু লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতি এটা নিষিদ্ধ। কোনো কোনো নিবন্ধিত দলের তাদের গঠনতন্ত্রে কোনো যে অঙ্গ সহযোগী সংগঠনের বিধান থাকতে পারবে না। উদ্দেশ্য হলো এগুলো থাকবে না। কেবল আমাদের রাজনৈতিক দলগুলো যেটা করেছে তাদের গঠনতন্ত্র থেকে বাদ দিয়েছে, কিন্তু আইনের যে উদ্দেশ্য সেটা না মেনে তারা ভ্রাতৃপ্রতিম সংগঠন বলে এটা চালিয়ে দিচ্ছে। কিন্তু এটা অবৈধ, অন্যায় এবং আইনের আইনের সুস্পষ্ট লঙ্ঘন। তো আমরা এখানে কিছু জি এবং এবং তো এটা আইনের কিছু ভাষা পরিবর্তন করলে এটা এটা দূরীভূত করা সম্ভবপর হবে।
না আছে না, ওরে একটা কপি।
এবং আমার মনে হয় ওই যে আমরা সম্প্রতি দেখেছি প্রথম আলোতে একটা জরিপ করেছে, তিন লাখ ছাব্বিশ সাতাশ হাজার লোক তারা সেই জরিপে অংশগ্রহণ করেছে, তিরানব্বই শতাংশ লেজুর বৃত্তির ছাত্র রাজনীতির বিপক্ষে। আমি ছাত্র রাজনীতির বিপক্ষে নই, কিন্তু লেজুর বৃত্তির যেখানে ছাত্ররা লাঠিয়াল হয়, যেখানে ছাত্রদেরকে ব্যবহার করা হয় তার বিরুদ্ধে। আমি নিজে ছাত্র রাজনীতি করেছি, তাই আমি ছাত্র রাজনীতির বিপক্ষে নই, কিন্তু লেজুড়বৃত্তি ছাত্র রাজনীতির বিপক্ষে এটা এটা হওয়া দরকার। আরেকটা হলো আমাদের ভোটার তালিকা একটা ত্রুটি রয়েছে, এটা যদিও শব্দটা উচ্চারণ করা হয়েছে, আমাদের দুই হাজার সাত সালে কিন্তু ভোটার তালিকায় বারো লক্ষ নারী বেশি ছিল পুরুষের তুলনায়, কিন্তু এখন পুরুষের তুলনায় নারীর সংখ্যা কম এবং তার মানে এটা জেন্ডার গ্যাপ। যে যে এটার কারণ হলো বাড়ি বাড়ি গিয়ে আর ভোটার তালিকা করা হয়নি, ওই এক জায়গায় বসে আওয়ামী লীগের অফিসে বসেই করা হয়েছে এবং এটার বিহিত হওয়া দরকার, জেন্ডার গ্যাপ এই দূরীভূত করা দূরীভূত করা দরকার। এবং কোনো কোনো জেলায় ভয়ানক, যে যার একটা জেলা এখন বহুলভাবে আচরিত হচ্ছে, সেটা হলো সর্বোচ্চ জেন্ডার গ্যাপ ছিল, সেটা হলো ফেনী জেলা। তো এই এটা দূরীভূত করা দরকার। আরেকটা জিনিস আপনাদের অবগতির জন্য, আপনারা জানেন যে দুই হাজার চোদ্দো সালের নির্বাচন নির্বাচন একতরফা হয়েছিল এবং এই এই একতরফা নির্বাচন যাতে না হয় সেই জন্য যে আমরা একটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছি। আপনারা হয়তো জানেন সেই নির্বাচনটা নিয়ে চ্যালেঞ্জ হয়েছিল যে খুরশিদ আলম সরকার সেটা রায় লিখেছে, আমি অ্যামিকাস করি আমাকে নিয়োগ দিয়েছিল, আমাকে ব্যাপক প্রশংসা করেছে, কিন্তু আমার আমার যেটা মন্তব্য ছিল যে একতরফা নির্বাচন কোনো নির্বাচনই নয়, নির্বাচন মানে বিকল্প থাকতে হবে, বিকল্প থেকে বেছে নেওয়া। তো এটার একটা যে আপিল করার একটা প্রক্রিয়া চলছে, হোপফুলি আপিলে হয়তো ওটাই আবার হোপফুলি আপিলে যেটা আমরা আশা করব যে আপিলের মাধ্যমে বলে দেবে এটা কোনো নির্বাচনই হয় নাই। তো এই একটা প্রচেষ্টা চলছে এবং যার মাধ্যমে অনেকগুলো যেগুলো অন্যায় হয়েছে এই অন্যায়গুলো যেন পুনরাবৃত্তি না হয়। তো আমি আর কথা বাড়াবো না, আপনাদেরকে সকলকে আন্তরিক ধন্যবাদ। অনেক সময় হয়েছে, আপনাকে আন্তরিক ধন্যবাদ, সবচেয়ে জ্যেষ্ঠ নাগরিক এবং সবচেয়ে ধৈর্যশীল নাগরিক, এবং আমাদেরকে অনেক কথা বললেন যেটা যেগুলো আমরা জানতাম না, আমরা সমৃদ্ধ হলাম এবং নূতন পথের সন্ধান পেলাম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের আমাদের পয়সা কড়ি নাই, তাই আপনাদের কোনো লাঞ্চ টাঞ্চের লাঞ্ছিত করার আমাদের কোনো সুযোগ নেই আপনাদেরকে, তো আমরা ক্ষমা চাই ক্ষমা চেয়ে নিচ্ছি।